আমরা একটু কথা বলে নেবার চেষ্টা করবো তাদের কি আলোচনা হলো মাননীয় রাজ্যপালের এই অবস্থায় তারা করেছেন আজকে এই সময়টা, একটু জানতে চাইছি কি রকম আলোচনা হলো।
আমরা the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মহামহিম রাজ্যপালের সাথে সাক্ষাৎ করলাম। দেখা করার পরে আমরা ওনার হাতে আমরা the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা স্মারকলিপি দিলাম এবং সেখানে যে আমাদের দীর্ঘদিনের যেগুলো দাবি দাওয়া সম্পর্কিত যেগুলো আমাদের যেটা ডিমান্ড আছে সেই বিষয়ে আমরা ওনার কাছে আমরা একটা স্মারকলিপি দিলাম এবং এটা তাড়াতাড়ি কার্যকরী করার জন্যে বৃহত্তর কুচবিহার রাজ্যের মানুষের স্বার্থে as per merger agreement on 28 August 1949 and according to the Indian Constitution adopted on 26th November 1949, সেই অনুযায়ী আমরা ওনার কাছে স্মারকলিপি তুলে দিলাম এবং সেটা কার্যকরী করার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করল।
আপনার মনে করছেন ভারতভুক্তি চুক্তিটা লঙ্ঘিত হয়েছে, তাই তো?
ভারতভুক্তির চুক্তি তো দেখেন, ভারতভুক্তির চুক্তিটা লঙ্ঘিত হয়েছে এ কথা হয়নি, কিন্তু কথা হচ্ছে যে ভারতভুক্তির চুক্তি 1949 সালে 28শে আগস্ট যেটা লঙ্ঘিত মানে হয়েছিল মহারাজা কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে ভিপি মেনন।
ভিপি মেনন,
আর তখন থেকে যে সমস্ত শর্তাবলী ইন্ডিয়া ভারত সরকারের পক্ষ থেকে মহারাজার কাছে লিখিতভাবে যে সমস্ত কথা বলা হয়েছিল, আর সেই সত্য কথাগুলো, সেই সত্য ইতিহাস এবং সাংবিধানিক যেটা চুক্তির যেটা শর্তাবলী, সেটা বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের মানুষকে জানানো হয়নি এবং সেই জন্য এই বৃহত্তর কুচবিহার রাজ্যের মানুষকে জানানোর জন্য এই ভূখণ্ডে তৈরি হয়েছে the Greater Cooch Behar People's Association, বৃহত্তর কুচবিহারবাসীর সংগঠন। তাই সেই জন্য দীর্ঘদিন থেকে চলছে, এটা আপনারা ভালোভাবে জানেন। তা আশা করি যে আমরা মাননীয় রাজ্যপাল সাহেবকে আমরা দিলাম হাতে তুলে এবং তা কার্যকরী করার জন্য যেটা সাংবিধানিক মতে যেটা ব্যবস্থা করে সেটা কার্যকরী করার জন্য চেষ্টা করবে, এটা আমাদের আশ্বস্ত করবে।
এমনি আলোচনা ফলপ্রসূ হয়েছে।
না, হ্যাঁ, ফলপ্রসূ আলোচনা ফলপ্রসূ হয়েছে। আমার নাম নির্মল রায়।